আসসালামু আলাইকুম প্রি ভিয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানিটিসা স্কেট করে আমাদের সাথেই থাকুন তোমার ফোন নাম্বার দাও এর আরবি বাকটি হবে জিব রগম জাওয়ালিন দা এখানে জি বর্থ দাও রগম অর্থ নাম্বার যাওয়াল অর্থ মোবাইল ইনতা অর্থ তোমার ফোন নাম্বার দাও দেখো না পিছে দেখো এর আর হবে মাইসুফ গিদাম সুফ অরা এখানে মাইসুফ অর্থ দেখো না গিদ্দাম অর্থ সামনে সুফ অর্থ দেখা ওরা অর্থ পেছনে মাইসুফ গিদাম সুফ অরা সামনে দেখো না পিছনে দেখো দেখো এটা ভালো কিনা এর আরবি হবে সুফ হাদাজেন অলালা এখানে সুফ অর্থ দেখা হাদা অর্থ এটা জেন অর্থ ভালো অলা অর্থ নাকি লা অর্থ না সুফ হাদাজেন অলালা দেখো এটা ভালো কিনা তুমি তার সাথে কথা বলো এর আরবেপাকটি হবে ইনতা হুয়া কালাম এখানে ইনতা অর্থ তুমি হুয়া অর্থ সে ফাতার অর্থ সাথে কালাম অর্থ কথা বলা ইনতা হুয়া সস কালাম তুমি তার সাথে কথা বলো সে কি বলে এর আরবেপাকটি হবে হুয়া ইস কালাম এখানে হুয়া অর্থ সে ইস অর্থ কি কালাম অর্থ কথা বলা কালাম সে কি বলে তুমি পরে আমাকে বলো এর আবিপাকটি হবে বাদেন গুল আনা এখানে ইনতা অর্থ তুমি বাদেন অর্থ পরে গুল অর্থ বলা আনা অর্থ আমাকে বাদেন গুল আনা তুমি পরে আমাকে বলো আমি এখন মালপত্র কিনবো এর আরবি পাকটি হবে আলহিন আনা ইস্তারি সামান এখানে আলহিন অর্থ এখন আনা অর্থ আমি ইস্তের অর্থ কিনা বা ক্রয় করা সামান অর্থ মালপত্র আনা আমি এখন মালপত্র কিনব আমি বিদ্যুতের কারিগর এর আরবি হবে আনা মল কাহারাবা এখানে আনা অর্থ আমি মল্লম অর্থ কারিগর বা মিস্ত্রি কাহরাবা বা অর্থ বিদ্যুৎ আনা মুআল্লিম কাহরাবা আমি বিদ্যুতের কারিগর আগে চুক্তি করো এর আরবি বাক্যটি হবে আওয়াল সাওয়ি এখানে আওয়াল অর্থ আগে সাওয়ি অর্থ করা ইত্তিফাক অর্থ চুক্তি আওয়াল সাওয়ি আগে চুক্তি করো আসো বাবা তোমাকে ডাকছে এর আরবি বাক্যটি হবে তাআল বাবা নাদি ইন্তা এখানে তার অর্থ আশা বাবা অর্থ বাবা নাদে অর্থ ডাকা। ডাক্তার অর্থ তোমাকে তাল বাবা না দে বাবা তোমাকে ডাকছে সে আরবি বুঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না হুয়া মাফি মালুম আরবি সে আরবি বুঝে না আমি কি বলি সে বোঝে না এর আরবি বাক্যটি হবে আর ইশকালাম হুয়া মাফি মালুম এখানে আনা অর্থ আমি ইশকালাম অর্থ কি বলি হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না আন ইশকালাম হুয়া মাফি মালুম আমি কি বলি সে বোঝে না দেখো তুমি তো আরবি জানো এর আরবি বাক্যটি হবে সুফ ইন দা মালুম আরবি এখানে শুফ অর্থ দেখো ইনতা অর্থ তুমি মালুম আরবি অর্থ আরবি জানো সুফ ইন মালুম আরবি দেখো তুমি তো আরবি জানো সমস্যা এর আরবি এখানে জিয়াদা অর্থ অনেক মুশকিলা অর্থ সমস্যা জিয়াদা মুশকিলা অনেক সমস্যা সে কি বলে আমি বুঝিনা এর আরবি পাকটি হবে হুয়া ইস কালাম আর মালুম এখানে হওয়া অর্থ সে এসকালাম অর্থ কি বলে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ বুঝি না হুয়া এসকালাম আনা মাফি মালুম সে কি বলে আমি বুঝি না তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও এর আরবি বাক্যটি হবে ইন্দা ওয়াগ্গে ফেনা খামসা দিগিগা এখানে ইন্দা অর্থ তুমি ওয়াগ্গে অর্থ দাঁড়ানো হেনা অর্থ এখানে খামসা অর্থ পাস দিগিগা অর্থ মিনিট এটা ওয়াগে হেনা খামসা দিগিগা তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও মোহাম্মদ আসো টাকা নাও এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ তাল শিল ফুলুস এখানে তাল অর্থ আশা শিল অর্থ নেওয়া ফুলুস অর্থ টাকা মোহাম্মদ তাল শিল ফুলুস মোহাম্মদ আসো টাকা নাও আমি তোমাকে খুঁজতেছি এর আরবি বাক্যটি হবে আনা দুয়ার ইন্তা। এখানে আনা অর্থ আমি দুয়ার অর্থ খোঁজা ইদা অর্থ তোমাকে আনা দুয়ার ইন্তা। আমি তোমাকে খুঁজতেছি পরে করো এর আরবি বাক্যটি হবে হাদিস সবি বাদেন এখানে হাদা অর্থ এটা সবি অর্থ করা বাদেন অর্থ পরে হাদিস সবি বাদেন এটা পরে করো কেউ নেই এর আরবি হবে মাফি আহাত ফোক এখানে আহাদ অর্থ কেউ মাফি আহাদ অর্থ কেউ নেই ফোক অর্থ উপরে মাফ আহাত ফোক উপরে কেউ নেই তাড়াতাড়ি গাড়িতে ওঠো এর আরবি বাক্যটি হবে এর কাপ সাইয়ারা সুরা সুরা এখানে এর কাপ অর্থ ওঠা সাইয়ারা অর্থ গাড়ি সুরা সুরা অর্থ তাড়াতাড়ি এর কাপ সাইয়ারা সুরা সুরা আতারি গাড়িতে ওঠো আমি দুই সপ্তাহ পরে আসব এর আরবী বাক্যটি হবে আনা ইজি বাদ ইসউইন এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা বাদ অর্থ পরে ইসউইন অর্থ দুই সপ্তাহ আনা ইজি বাদ ইসউইন আমি দুই সপ্তাহ পরে আসব এখন আসব না এর আরবী বাক্যটি হবে আলহিন মাইজি এখানে আলহীন অর্থ এখন ইজি অর্থ আশা মাই ইজি অর্থ আসব না আলহিন মাই ইজি এখন আসবো না আমি আর আসবো না এর আরবি বাক্যটি হবে আনা মাই ইজি তানি মাররা এখানে আনা অর্থ আমি মাই ইজি অর্থ আসব না তানি মাররা অর্থ আর আনা মাই ইজি তানি মাররা আমি আর আসবো না ব্যাগে টাকা নাই এর আরবি বাক্যটি হবে হাদর সান্তা মাফি ফুলুস এখানে হাদা অর্থ এই শান্তা অর্থ ব্যাগ ফুলুস অর্থ টাকা মাফি ফুলুস অর্থ টাকা নাই হাদর শান্তা মাফি ফুলুস এই ব্যাগে টাকা নাই কাজটি তাড়াতাড়ি শেষ করো এর আরবি বাক্যটি হবে সুগল খালাস সুরা সুরা এখানে সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ সুরে সুরা অর্থ তাড়াতাড়ি সুগল খালায় সুরে সুরা কাজটি তাড়াতাড়ি শেষ কর আমি আসছি এখন রাস্তায় এর আর বেবাকটি হবে আনা ইজি তরিক আলহীন এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আশা তরিক অর্থ রাস্তা আলহীন অর্থ এখন আনা ইজি তরিক আলহীন আমি আসছি এখন রাস্তায় ভাঙলো এটা এর আরবি হবে কেফ কাছের হাদা এখানে কেফ অর্থ কিভাবে কাছের অর্থ ভাঙা হাদা অর্থ এটা কেফ হাদা কিভাবে এটা আমি দুঃখিত জনাব এর আরবি হবে আনা আসিফ ইয়া মুদির এখানে আনা অর্থ আমি আসিফ অর্থ দুঃখিত ইয়ামুদির অর্থ জনাব আনে আসিফ মুদির আমি দুঃখিত জনাব একটা পানের দাম কত এর আর হবে অহেদ ময়া কাম ফুলুস এখানে অহেদ অর্থ এক ময়া অর্থ পানি কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা অহেদ ময়া কাম ফুলুস একটা পানের দাম কত মি বাহিরে দাঁড়াও এর আর হবে ইনতা ওয়াজ্জাব বাররা এখানে ইনতা অর্থ তুমি ওয়াকফ অর্থ দাঁড়ানো বাড়া অর্থ বাহিরে ইনতা ওয়াকফ তুমি বাহিরে দাঁড়াও পরিষ্কার করে শেষ নাকি বাকি আছে এর আরবি বাক্যটি হবে নাদাফা খালাস ওয়ালা বাকি এখানে নাদাফা অর্থ পরিষ্কার করা খালাস অর্থ শেষ ওয়ালা অর্থ নাকি বাকি অর্থ বাকি নাদাফা খালাস ওয়ালা বাকি পরিষ্কার করা শেষ নাকি বাকি আছে